যুদ্ধ, ক্রমবর্ধমান উত্তেজনা ও নিরাপত্তাহীনতার মধ্যে বিশ্বব্যাপী বেড়েছে সামরিক ব্যয়। দু হাজার তেইশ সালে বিশ্বজুড়ে সামরিক ব্যয় সাত শতাংশ বেড়ে রেকর্ড দুই দশমিক চার ট্রিলিয়ন ডলারে পৌঁছেছে। শুধু তাই নয়, দু সালের পর প্রথমবারের মতো বিশ্বের সব ভৌগোলিক অঞ্চলে সামরিক ব্যয় বেড়েছে। সুইডেন ভিত্তিক Stockholm International Peace Research Institute S I P R I এর প্রতিবেদনে বলা হয়েছে, বিশ্বের মোট সামরিক ব্যয় সাঁইত্রিশ শতাংশ খরচ করে করে শীর্ষে যুক্তরাষ্ট্র। গত বছর দেশটি এই খাতে খরচ করে নশো ষোলো বিলিয়ন ডলার আর দুইশো ছিয়ানব্বই billion dollar খরচ করে দ্বিতীয় অবস্থানে আছে চীন, যা মোট ব্যয়ের বারো শতাংশ।
Uh, which also saw its well. SIPRI researchers warned that this global rise in military spending might trigger an action-reaction spiral within the volatile geopolitical landscape, prioritize defensive diplomacy.
তৃতীয় অবস্থানে থাকা রাশিয়া একশো নয় বিলিয়ন dollar খরচ করেছে। তিরাশি দশমিক ছয় billion dollar খরচ করে চতুর্থ অবস্থানে আছে দক্ষিণ এশিয়ার প্রভাবশালী দেশ ভারত।
They argue
দু হাজার বাইশ সালের তুলনায় চার দশমিক দুই শতাংশ সামরিক ব্যয় বাড়িয়েছে দেশটি।
secure environment. The agency emphasizes the need for a shift towards prioritizing peace and
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।